Hello friends, welcome back to my channel Susmita's Presentation. তো সবাইকে জানাচ্ছি শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবার দোল আজকে ভালো কাটুক। তো আজকে দোল যাত্রা। তো আমাদের বাড়িতে প্রত্যেক বছরই দোলের দিনকে গোপাল ঠাকুরকে ভোগ দেওয়া হয়। তো এবার হচ্ছে আমাদের বাড়িতে জোড়া গোপাল। তো আগে যখন আমরা সবাই একসাথে থাকতাম, তো তখন ঠাকুমার সময় যে গোপালটা ছিল, তো সেই গোপালকে আমরা ভোগ দিতাম। তো এখন সেই ঠাকুরটা কাকা বাড়িতে আছে। এখন আমাদের বাড়িতে নতুন জোড়া গোপাল, তো গৃহপ্রবেশের সময় আমরা প্রতিষ্ঠা করছি, সেটা তোমরা সবাই দেখেছো গৃহপ্রবেশের সময় ভিডিওতে। তো যাই হোক, আজকে সেই গোপালকে আমরা ভোগ দেবো আজকে, তো পুজো হবে। তো যেহেতু সাড়ে এগারোটা পর্যন্ত আজকে পূর্ণিমা আছে, তো সেই জন্য তার মধ্যে সব কমপ্লিট করতে হবে। গতকাল সকালের দিকেই লেগেছিলো, তো যেহেতু ন্যাড়া পড়ার আগে আমাদের গোপালকে দোলে বসাতে নেই, তো যার কারণে কালকে আর করা হয়নি। আজকেই করবো। ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান টান করে একবারে তোমার সামনে চলে এসেছি। তো এখন যাবো ঠাকুর ঘরে, ঠাকুরকে স্নান করাবো, দুধ টুধ দিয়ে এখন স্নান করাবো, তারপরে দোলে বসাবো ঠাকুরকে। মা রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটার মতন। তো কী কী করি না করি যেটুকু পারবো তোমাদের সাথে সবটা শেয়ার করছি। তো চলো ভিডিওটাকেও স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো।
তো এবারে প্রথমে আমাদের যে মূর্তি ঠাকুরগুলো রয়েছে, তো সেই ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিচ্ছি। ওই দুধ, ঘি, মধু, গঙ্গার জল যেগুলো দিয়ে করানো হয়, তো সেইগুলো দিয়ে ঠাকুরগুলোকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরানো হলো। এরপর সব ঠাকুরকে একদম তৈরি করে সিংহাসনে বসিয়ে দিলাম, মানে বেদিতে বসিয়ে দিলাম। তারপর জোড়া গোপালকে নিয়ে যাচ্ছি, এবার দোলে বসানো হবে। দোলে বসানোর পরে গোপালকে রং দেওয়া হলো, মানে আবির দেওয়া হলো। আমরা সবাই দিলাম, মা, বাবা, আমি, দাদা, তো চারজনই গোপালকে আবির দিলাম, মিষ্টি খাওয়ালাম একটু। তো তারপর কিছুক্ষণ ওখানে রাখলাম দোলে বসিয়ে। তো তারপরে গোপালকে নিচে নিয়ে আসি, বেদিতে বসানো হলো। তারপর ঠাকুরকে ভোগ নিবেদন করা হলো। তোমাদের সাথে আস্তে আস্তে সেই ভিডিওগুলো শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা।
দোলের আগের দিন তো ন্যাড়া পোড়া হয়, আমরা সবাই জানি, তো সেটাই হচ্ছিলো আমাদের বাড়ির সামনে হচ্ছিলো। কিছু ছোট ছোট বাচ্চা আর কয়েকজন বড়রা মিলে এই ন্যাড়া পোড়াটা করে। ভাবলাম আমি দেখছি, তাই তোমাদেরকেও একটু দেখালাম। এই যে ভিডিওটা দেখছো, মা ঠাকুরকে পুজো দিচ্ছে, তো এই ভিডিওটাও দোলের আগের দিনেরই ভিডিও। মা আর বাবা যেহেতু রাম ঠাকুরের শিষ্য, তো সেই কারণে আমাদের প্রত্যেক পূর্ণিমাতেই বাড়িতে সিন্নি দেওয়া হয়। তো এই দিন যেহেতু পূর্ণিমা লেগে গেছিলো, তো যার কারণে ওই দিনে মা বাবা সিন্নি দিয়ে দিয়েছিলো ঠাকুরকে। পরের দিন দেওয়া যেত, কিন্তু যেহেতু একসাথে সব অত সকালে পারবে না, তো যার কারণে সিন্নি আগের দিন দিয়ে দিয়েছিল। আর আমি ভিডিও শুরুতে তো বললাম, যেহেতু ন্যাড়া পোড়া হয়নি, ন্যাড়া পোড়া না হলে আমাদের ঠাকুর দোলে বসানো যায় না, তো সেই জন্য তো আর ওই দিন কিছু করা হয়নি। পরের দিন সকাল সকাল উঠে সব কিছু করেছি। তো এই হচ্ছে দোলের দিনের ভিডিও। ঠাকুরকে ভোগ নিবেদন করা হচ্ছে, পাঁচ রকমের ভাজা, খিচুড়ি মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, পায়েস, চাটনি আর ফল মিষ্টি। আর দোলে তো ফুট কড়াই দেয়, ফুট কড়াই মঠ, তো ওইটাই। তো যাই হোক, ওই দেওয়া হয়েছে ঠাকুরকে। আমরা পূর্ণিমা থাকাকালীনই ভোগ নিবেদন করে দিয়েছি। ঠাকুরের যে জায়গা সাজানো গোছানো বলো, এই সব কিছু আমিই করেছি। রান্নার দিকটা সবটাই মা করেছে। আর ঠাকুরকে সাজানো, স্নান করানো, নতুন জামা কাপড় পরানো, এই সব কিছু আমি করেছি। তো বলো কেমন হয়েছে সাজানোটা। এই যে ঠাকুরগুলো দেখছো, এই ঠাকুরগুলো আমার ঠাকুমার সময়কার। তো ভিডিও শুরুতেই বলেছিলাম ঠাকুরগুলো কাকাবাড়িতে এখন, তো কাকাবাড়ি গিয়ে ঠাকুরের পায়ে আবির দিয়ে আসলাম, এই যা। তো দোলের দিনের ভিডিও আমার এই পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।